হাবিবাল্লাহ, আপনার পাজামা, আপনার জুব্বা, আপনার পাগড়ি সেলাই করে আমার কাফনের জন্য রাখলাম, ওইটা আমাকে কাফন করবে। ও খাদিজা, তুমি আমার জামা, আমার জুব্বা, আমার পাজামা সম্পর্কে কি বোঝো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজার জন্য আপনার জুব্বা, আপনার জামা, আপনার পাগড়ি যদি আমাকে কাফন বানিয়ে দাও, কেননা আমি খাদিজা মেয়ে ছেলে মানুষ, কবরে আমাকে যেতে হবে, কবর হবে প্রথম মুসলিম প্রথম প্ল্যাটফর্ম, ওই কবরে যদি চাপ দিতে হবে, আমি খাদিজা বলতে থাকবো, এই কবরের মাটি চাপ দিবি, হুশ করে চাপ দে, হুঁশিয়ার হয়ে যা। এই মাটির কবর আমার শরীরে, আমি খাদিজার দেহ, আল্লাহর নবী খোদার বন্ধুর গায়ের জুব্বা আমার কাফন পরানো রয়েছে, এই কবরের মাটি আমার গায়ে চাপ দিয়ে আমার নবী পাকের জুব্বাটাকে বেহুদ্দতি করো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজা এতটুকু বলতে পারবো, এই আপনার জামা, আপনার জুব্বা আমার কাফন হবার সুবাদে আমি খাদিজা যদি কবরে না যাতে পেয়ে যাই। জোরে বলুন, আর এত জোরে বলে। আহা খাদিজা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কবরটা যখন তৈরি হয়ে যাবে, মেরামত হয়ে যাবে, আপনি আমার কবরটা একটু নেমে পড়বেন, হাত দিয়ে চারিদিকে ঘষে মেজে দেবেন, আপনার ছোঁয়া লাগলে আমার কবর আমাকে চাপ দেবেন না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর একটা কথা, সবাই মাটি দিয়ে চলে আসবে, আপনি আমার সামনে আপনার নবী খাদিজা রাসূলুল্লাহ, আমি খাদিজার কবরের ধারে আপনি ইন্তজার করবেন, দাঁড়িয়ে যাবেন কেন খাদিজা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যদি মুনকার নেকির আমার কাছে সওয়াল করে, প্রশ্ন করে, আমি মেয়ে ছেলে মানুষ, তো আমার আমল নাই, আমি জবাব সত্যি যদি আমি খাদিজাকে আপনি ভালোবাসেন, খবরদার ইয়া রাসূলুল্লাহ, আমার কবরের ধারে দাঁড়িয়ে থাকবে, মুনকার নেকির প্রশ্ন করবে, আমি যদি জবাব না দিতে পারি, আপনি আমার হয়ে প্রশ্নের জবাবটা দেবেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এগুলো করবেন। নবী বললেন, খাদিজা, আমি তোমার ওসিয়াত মেনে নিলাম। ভাইরা আমার, দোস্তের আম্মা জান খাদিজাকে বলি, ইয়া খাদিজা, একবার বলো, তুমি যদি দুনিয়া থেকে চলে যাও, আমি রাসূলুল্লাহ তোমার সম্পদ স্থাবর অস্থাবর, তোমার বেশি বিশ্ব টাকা পয়সা ধন সম্পদ আমি রাসূলুল্লাহর কাছে তুমি রাস্ত করে দিয়েছিলে, আর দেওয়ার পরে আমি আমার জন্য রাখিনি, আরবের মানুষকে দান করেছিলাম। এই খাদিজা, তুমি ইন্তেকাল হয়ে যাবে, আমি রাসূলুল্লাহর কাছে কিছু খেতে চাও বলো একবার। না না ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা আপনার কাছে কোনো খাবার চাই না, আমার এই ওসিয়াতগুলো আপনি মেনে নেন। খাদিজা, আপনি আপনার বুড়ি খাদিজার জন্য কেন কাঁদে? অপেক্ষা করে আপনি আপনার বুড়ি খাদিজার জন্য কেন কাঁদে অপেক্ষা করেন? আল্লাহর নবী বললেন, সাহাবীরা খবরদার, আর দ্বিতীয় আমাকে খাদিজাকে তোমরা বুড়ি বলো না। এ সাহাবীরা, তোমরা খাদিজাকে চেনো না, খাদিজাকে চিনতে পারো না। খাদিজা আমার যে বড় ভালোবাসার, খাদিজা আমার যখন আব্বা ছিল না, মা ছিল না, আমার দুনিয়ায় কেউ ছিল না, খাদিজা আমাকে ট্যাকেল দিয়েছিল, খাদিজা আমাকে পছন্দ করে খাদিজার সম্পদ আমার কাছে দিয়েছিল। সেই খাদিজা আমাকে ওসিয়াত করে গেছে। খাদিজার প্রশ্ন করবে, সওয়াল করবে মুনকার নাকির, তিনি বলেছে আমি মেয়ে ছেলে মানুষ, হয়তো জবাব দিতে পারবো না, আমার হয়ে একটু জবাব দেবেন। তাই আমি আল্লাহ রসুল খাদিজার জবাবের জন্য দাঁড়িয়ে আছে। সাথে সাথে জিবরাইল এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যে জন্য দাঁড়িয়ে আছেন, আপনি চলে যান, চলে যান। আপনি যেমন খাদিজাকে ভালোবাসেন, খাদিজাকে মহব্বত হুজুর কেবলা এক্ষুনি আসবে। আপনাদের খিদমতে আমি এতক্ষণ ধরে যা কিছু বলেছি, আল্লাহ যতটুকু বলেছে মনে প্রাণে হাত থাকলে আমার জন্য দোয়া করবেন, আমাকে মাফ করবেন। দুটো কথা বলে যায়, প্রত্যেকেই নামাজি ছেলে যাও, নামাজি বেনে যাও। যুবক ছেলেরা, যুবক ভাইরা, নজওয়ান ছেলেরা, নামাজি হয়ে যাও, ভালো কাজ করো, জলসা দাও, ঘন ঘন দাও, মাসে দু চারটে জলসা দাও। তবে বিয়ের আগে বউ ভাত করো না, আমার সেই আগের কথা, বিয়ের আগে বউ ভাত করো না, আগে নামাজটা পড়ো, ফরজটা আদায় করো, তবে সুন্নতটা পালন করো। কথা বুঝছেন? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বেশিরভাগ বলেছে নামাজের কথা, সবরের কথা বেশিরভাগ। তাই নামাজ ছাড়া হয়ে গেলে যে মুসলমানের নামাজ নেই তার কিচ্ছু নেই। আল্লাহ রসুলের সাহাবারা প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সবাই তো মানুষ, ইহুদিদের বাপ মা মরে গেলে কাঁদে, ওদের মায়া দয়া আছে, কাঁদে কাঁদে, ওদের ক্ষুধা লাগলে খায়, আমাদের ক্ষুধা লাগলে খায়, আমাদের বাপ মা মরে গেলে কাঁদি, বুঝেছেন না? ওরাও দুনিয়া রাত্রিরে ঘুমায়, আমরা ঘুমাই, ওদের পেশাব পায়খানার প্রয়োজন আছে, আমাদের প্রয়োজন আছে। হুজুর মানুষ হিসাবে তো সব সমান, আলাদাটা কোথায়? আল্লাহ রসুল বলে।